আসসালামু আলাইকুম, 10 minute Madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমরা জানব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন সুরমা ব্যবহার করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্ব মানবতার জন্য অনুকরণীয় আদর্শ। তাই তো মুসলিম উম্মাহ সহ ধর্ম, বর্ণ, জাতি নির্বিশেষে সবাই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের প্রতিটি বিষয় জানতে চায়। প্রিয় নবীর প্রতিটি কাজ ও ঘটনার রহস্য উদ্ঘাটনে নিয়োজিত রয়েছে গবেষণায়। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুরমা ব্যবহারও বাদ যায়নি এই গবেষণার ক্ষেত্রে। ইমাম বাইহাকি রহমাতুল্লাহি আলাইহি সুরমা ব্যবহার, হুকুম ও পদ্ধতি সম্পর্কে একটি হাদিস ও বক্তব্য তুলে ধরেছেন। হাদিসে এসেছে, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা ইসমিদ সুরমা ব্যবহার করো। ইসমিদ একটি সুরমার নাম, কারণ তা চোখের জ্যোতি বাড়ায়, চোখ পরিষ্কার রাখে এবং অধিক ভুরু উৎপন্ন করে। তিনি আরও বলেন, অর্থাৎ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আরও বলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি সুরমাদানি ছিল। প্রত্যেক রাতে ঘুমানোর আগে ডান চোখে তিনবার এবং বাম চোখে তিনবার সুরমা লাগাতেন। সুরমা ব্যবহার চোখের জন্য অনেক উপকারী। উল্লিখিত হাদিসে সুরমা ব্যবহারের হুকুম ও পদ্ধতি বর্ণিত হয়েছে, আর তা লাগানো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত। বিশেষ করে হাদিসে বর্ণিত পদ্ধতিতে সুরমা ব্যবহারে রয়েছে সওয়াব। সুরমা ব্যবহারের উপকারিতা বিজ্ঞানের গবেষণাও প্রমাণিত। হাদিস ও বিজ্ঞানের গবেষণায় সুরমা ব্যবহারের চোখের বড় উপকারিতাগুলো হলো: ১. সুরমা চোখের জন্য ছোঁয়াচে সব ধরনের রোগ জীবাণুকে ধ্বংস করে। ২. চোখের প্রবেশকৃত ধুলা ও ক্ষতিকর পদার্থগুলো নিঃসরণে কার্যকর ভূমিকা পালন করে। ৩. চোখের দৃষ্টিশক্তি বৃদ্ধিতে প্রতিবন্ধক জীবাণুকে ধ্বংস করে। ৪. চোখে জ্বালাপোড়া নিরাময় করে। সুরমা ব্যবহারে করণীয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে ইসমিদ সুরমা ব্যবহারের উপদেশ দিয়েছেন এবং তার উপকার বর্ণনা করেছেন। হাদিসে এসেছে, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা ঘুমের সময় অবশ্যই ইসমিদ সুরমা ব্যবহার করবে, কারণ তা ব্যবহারে চোখের জ্যোতি বাড়ে এবং অধিক ভ্রু জন্মে। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে চোখের যাবতীয় কল্যাণে প্রিয় নবীর অনুসরণ ও অনুকরণের তৌফিক দান করুক। আমিন।
جزاك الله، جزاك الله.